নমস্কার আমার প্রিয় ফ্যামিলি, তো সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমার নতুন প্রথম একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আশা করি তোমরা সকলেই বন্ধুরা আমার পাশে থাকবে। তো দেখো, সকালবেলা উঠেই সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত, এটাই তো আমাদের মেয়েদের জীবন, তাই না? তো আজ থেকে আমার জীবনের ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। আমি সারাদিন কি কাজকর্ম করি, কি করি, খাওয়া দাওয়া, রান্না বান্না, কোথায় যাই, সেই সমস্ত নিয়েই কিন্তু তোমাদের সামনে তুলে ধরব। তো আশা রাখবো তোমরা আমার পাশে থাকবে সকলেই, আমাকে ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদমই জিরো। তো দেখো, এখন ঘরের কাজকর্ম কিছুটা সারা হয়েছে বড় ঘরের, আর তারপরে বাইরে চলে এসেছি। এই যে বাইরের কাজ করতে এখন বাইরে এই যে উঠোনটাকে একটুখানি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। একবারে ঘরটা ঝাড়ু লাগিয়ে বাইরে ফেলেছি, তারপরে ভাবলাম যে না, উঠোনটা একটু ঝাড়ু লাগিয়ে নিই। আর ঝাঁটাটা না একটা আনতে হবে, একটা ঝাঁটা, মানে ঝাঁটাটা একটু ছোট হয়ে গেছে, আর ঝাড়ু লাগানো যায় না। তো ঝাড়ু লাগিয়ে দেখো চলে আসলাম। সবার লাস্টেই ঝাড়ু লাগায়, তো আজকে কি মন হলো বাইরে বেরিয়েছি বলে আগেই ঝাড়ুটা লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটায় ব্লগ করতাম। যাই হোক, আমার ওই চ্যানেলটাতে এখন আমি আপাতত ভিডিও দিচ্ছি না। তো আমি নতুন করে এই যে চ্যানেলটা করলাম, এখন তোমাদের একটু ভালোবাসা, তোমাদের একটু সাপোর্ট আমার একদমই প্রয়োজন। তো তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো। তো দেখো, আমি প্রথমেই কিন্তু টি টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে দেখো চলে আসলাম, টেবিলটাকেও ভালো করে একটুখানি মুছে নিলাম, খাওয়ার টেবিলটা। আর এই যে এখানে আমি রান্না করি। আমার নতুন যারা দেখছো তারা তো অবশ্যই জানো না, ঠিক আছে? আর পুরনো যারা হয়তো দেখবে তারা হয়তো জানবে যে দিদিভাই এরকম রোজগারের মতন কাজবাজ শেয়ার করছে। তো এটা হচ্ছে আমার মানে ভাঙাচোরা টিনের কুড়ে ঘরে আমার এই রান্নাঘরটা, একদম সুন্দর ঝকঝকে একটা রান্নাঘর তৈরি করেছি আমি। দূর থেকে দেখলে মনে হবে সত্যি দিদিভাই এমন ঘরে এরকম একটা রান্নাঘর। তো অবশ্যই তোমাদেরকে সমস্তটাই দেখাবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, সমস্তটাই বলবো আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো ওদিকে আমি কোটো কাটাগুলো টুকটাক যেগুলো মোছার ছিল মুছে নিয়েছি, ওই সাইডটাও মুছে নিয়েছি। আর ইঁদুরে জানো তো প্রত্যেক দিন জ্বালাতন করে, আমি গ্যাসটা রাতে ভালো করে মুছে টুছেই রাখি, তো আর কি বলবো। তারপরে তো ইঁদুরে এসে এর উপর থেকে হেঁটে চলে যা করবে বলার মতন না। দেখো বাসনগুলোও কিন্তু আমি মেজে নিয়েছি। তারপরে একটু ফ্রিজে জল ভরে বোতলে, তারপরে দেখো জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে স্নান করে চলে এসেছি। এখন দেখো মাথাটাকে ভালো করে একটু আঁচড়িয়ে নিলাম আর একটু সিঁদুরটা পরে নেব। আজকে রবিবার, তোমরা রবিবারের ব্লগটা দেখছো, ঠিক আছে? তো এখন মানে কি বলবো, একটু সকালের খাওয়া দাওয়া করে যাব বাজারে, একটু বাজার করতে যাব। কয়েকদিন ধরে জানো তো একটু রবিবার রবিবার করে না বাজারেই যাওয়া পড়ে। তো ওপাশে তো জামা কাপড় মেলে দিয়েছি, এপাশে আর কিছু মেলা হয়নি। গাছের ছায়া একদম বাড়িটা যেন রোদই একদমই পড়ে না। তারপরে দেখো সকালে দোকান থেকে কচুরি নিয়ে এসেছিল, খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাইয়ের বাইকের পেছনে বসে চলে গেলাম হাবড়ায় বাজার করতে। আমাদের বাড়ির থেকে ওই দশ মিনিট লাগে, বাইকে গেলে দশ মিনিটের মতন লাগে। তো কি বলো তো, কয়েকদিন ধরে না বাজার করে রাখি, আর প্রচণ্ড গরম, ফ্রিজের মধ্যেই রেখে দিই বাজারঘাট করে। আর রোজ রোজ না এনে খেতে গেলে না অনেকটাই খরচা পড়ে যায়। আর আমাদের সামনের থেকে দোকানদার থেকে বাজার করলে না অনেকটাই দাম বেশি নেয়। তো তার জন্য দেখো এখন বাজারে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের বড় একদম বাজার মার্কেট এটা, তো প্রচুর বড়, সবটাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো একদিন শেয়ার করব, ঠিক আছে? তো দেখো এই যে এই দাদার কাছ থেকে কুমড়োটা নেওয়া হয়, আর ওই যে হাওয়া খাচ্ছে ওই ভাইয়ের কাছ থেকে গাজর আর লেবু প্রত্যেক সপ্তাহেই নেওয়া পড়ে। তো ভাইটা আমাকে জিজ্ঞাসা করছিল, বৌদি তুমি কি করছো? আমি বলছি এই যে আমার একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলটায় এই যে ভিডিও করছি। বলছে ও আচ্ছা তাই। তো যাই হোক, ওর কিন্তু আমার, আমি ভিডিও করছিলাম, ওর কিন্তু খুবই ভালো লাগছিল। আর ভাইটা কিন্তু ভীষণ ভালো জানো তো। তো যাই হোক, আমাকে কিন্তু যদি দশটা লেবু যদি দশ টাকা হয়, আমাকে এগারোটা লেবু কিন্তু দেয় দশ টাকায়, জানো তো। খুবই ভালো লাগে। দেখো এই যে বাজার করে এই যে তোমাদের দাদাভাই গাড়িটা বের করে নিল, এখন হচ্ছে ব্যাগগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর এই পাশটায় গাড়ি রাখা হয়, তো এই পাশে না আর টাকা দিতে হয় না, না হলে গ্যারেজে রাখলে টাকা দিতে হয়, এখানে রাখতে দেয়, প্রচুর মানুষে গাড়ি রাখে। তারপরে দেখো এই যে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে বাজার করে নিয়ে। আর সত্যি কথা বন্ধুরা, এভাবে যদি সপ্তাহের বাজার সপ্তাহে করে রাখা হয় তাহলে সপ্তাহে অনেকটা টাকায় মানে খরচটা কমে যায়, মাসে অনেক টাকা মানে একটু সেভ করা যায়, অনেক বাঁচানো যায়। এটা তোমরা এক মাস করে দেখবে তাহলেই কিন্তু বুঝতে পারবে। আমার তো চালটা বেশি করে তুলে রেখে দিই, আর সবজি বাজারগুলো একটু মাছ মাছ মাংসগুলো এক সপ্তাহে পুরো সপ্তাহের বাজারটাই করে রাখি।
তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখো এই যে ব্যাগগুলোকে তোমাদের দাদাভাই গাড়ি থেকে নামাচ্ছে। আমি এখন মাছগুলো কোটাকাটা করব। তার আগে দেখো সবজি, কত সবজি এনেছি, এই যে নিয়ে বসে পড়েছি পাতিয়ে নিয়ে, দেখেছো একবার? কচুর গাঠি, পটল, ওদিকে টমেটো, আলু, শসা, লেবু, পেঁয়াজ, অনেক কিছু নিয়ে এসেছি। আর এখানে আমি মাত্র এগারোশো টাকার বাজার করেছি বন্ধুরা। আমও এনেছি, এই প্রথম আম আনা হলো জানো তো। আম ওঠার পরে আর আনা হয়নি। মাম্মাম খুব ভালোবাসে আম খেতে। আজকে হয়তো আমার মাম্মামকে তোমরা দেখতে পারবে না আমার নতুন ব্লগে, অবশ্যই তোমাদের সাথে আস্তে আস্তে সবাইকে পরিচয় করিয়ে দেব। তো দেখো এদিকে কিন্তু প্রচুর বাজার করে নিয়ে এসেছি। যাই হোক, কম খরচায় অল্প মানে বাজার থেকেও যদি বাজার করা হয়, একটু বড় মার্কেট থেকে অনেকটাই কমে পাওয়া যায়। যেমন পটল ওখানে দশ টাকা করে কিলো, আর আমাদের বাজারে পঁচিশ টাকা করে কিলো, মানে সামনে, বাড়ির সামনে। তাহলে বলো কত টাকা সেভ হয়ে গেল। ভেন্ডি দশ টাকা কিলো, কচুর গাঁটি তোমার পাঁচশো এনেছি তিরিশ টাকা দিয়ে। কচুর গাঁটিটা নতুন উঠেছে তো একটু দামটা বেশিই নেবে। আর এই যে লতি নিয়ে এসেছি কুড়ি টাকার, আর এদিকে বরবটি নিয়ে এসেছি পাঁচ টাকার। অনেক অনেক সস্তা দামেই কিন্তু বাজারটা করেছি বন্ধুরা। এই যে দশ টাকার উস্তে নিয়ে এসেছি, চারটে উস্তে হয়েছে, হয়ে যাবে বড় বড় চারটে, মানে এটা করলাই বলে বড় যেহেতু। আর এই যে কুমড়ো নিয়ে এসেছি দশ টাকার, আর এই যে পেঁয়াজ। তো বন্ধুরা আমি কিন্তু এভাবে বাজার করে থাকি। আমার পুরো সপ্তাহটাই কিন্তু আমি হাজার বারোশো টাকা দিয়েই কিন্তু সংসারটা চালাই। তো আজকে আমি এগারোশো টাকা দিয়ে এক সপ্তাহ বাজার করে সংসার চালাচ্ছি, ঠিক আছে। এই যে এভাবে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখি, যে জিনিসটা দরকার হয় বেরিয়ে নিই। আমাদের সোনার দোকানের পাশে হালখাতা ছিল, তো সেখানে বলেছিল আমার সোনার জিনিস ওখানে বানাতে দিই মাঝে মাঝে, এখন আর দেওয়া হয় না। তো ওখান থেকে দিয়েছে টিফিন কারি বাটিটা আর ক্যালেন্ডার আর মিষ্টি। আগের বছরও একটা টিফিন কারি বাটি দিয়েছিল স্টিলের, আগেরটা আবার বছরেরটা বড়ই ছিল। আর ফ্রিজে একটা ফুটিও দিয়েছিল, ওখান থেকে মাম্মাম রেখে দিয়েছে, বলছে ঠান্ডা হলে খাবো। আর এই দেখো চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ দু জায়গার থেকে কেনা হয়েছিল। পরে ভাবলাম মাম্মাম ভালোবাসে, তার জন্য মোটামুটি পাঁচশো চিংড়ি মাছ এনেছিলাম। আর এক প্যাকেট রয়েছে কলতলায় রাখাও রয়েছে, মানে কাটতে কাটতে ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই। তো দেখো এখন তোমাদের দাদাভাইকে আমি সমস্ত কিছু কাটাকুটি করে দিয়েছি, একটু বসিয়ে দিয়েছে। আমি বললাম অনেকটাই বেলা হয়ে গেছে, তুমি একটু বসিয়ে দাও, আমি তারপরে এসে করছি মাছটা কুটে এসে। যেহেতু মাছটা না হলে নষ্ট হয়ে যাবে না কেটে ফ্রিজে না রাখলে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের দিকে আলুগুলো ভেজে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দেখো কষানো শুরু করে দিয়েছে।
আদা জিরে পেঁয়াজ রসুন বাটা, এই দিয়েই রান্না হচ্ছে কিন্তু চিকেনটা। তো দেখো এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবে। আর আমি ওদিকে আমার এখনও মাছ কোটা শেষ হয়নি, যেহেতু চিংড়ি মাছটা অনেকটাই রয়েছে ওর জন্য চিংড়ি মাছ দিয়ে একটু আজকে না মালাইকারি করব। তো অনেক দিন হয়েছে মালাইকারি করি না, অল্প ঝাল দিয়ে মালাইকারি করব। আমার মাম্মাম সোনাটা আর আমার বড় মনা খেতে ভীষণ ভালোবাসবে, মানে ওরা চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো এই যে, আর এই যে বাকি অল্প অল্প চিকেনটা ছিল, এই চিকেনগুলো না কেউ খায় না সলিড, তো কেটে রেখে দিয়েছি, ওটা দিয়ে একটু ঘুগনি বানিয়ে ফেলবো। আর এই দেখো একটু মাছের মাছের সরি মাংসের মানে খাসির মাংসের তেল নিয়ে এসেছি, এটা দিয়ে ঘুগনি বানাবো। আর ওই যে মাছটা কেটে রেখেছি, আর ওই পাশে চিংড়ি মাছটা রয়েছে, ওটা একদিন কম মানে পুঁই শাক এনেছি, ওই দিয়ে রান্না করে ফেলবো। আর এই কটা বাটিতে যেগুলো রয়েছে এখানে প্রায় দুশো মতন আছে, ওটা দিয়ে আজকে মালাইকারি করব। অল্প করেই করছি যেহেতু চিকেনটা রয়েছে তো ওর জন্য। এদিকে দেখো আর অল্প একটুখানি খাসির মানে তেলটা দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে। বড় মনা বলছিল যে মা একটুখানি দাও না, তাহলে মুরগির মাংসতে একটুখানি না খাসি খাসি গন্ধ বেরোবে, খেতে বেশ ভালো লাগবে। আমি আচ্ছা ঠিক আছে মা দেবো, তো ওর কথা মতন একটু দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি একটু ইন্ডাকশানে বসিয়ে দিলাম এটা, আর ওপাশে মাংসটা হচ্ছে, এপাশে মালাইকারিটা করে নিচ্ছি। তো দুধ না হলে, নারকেলের দুধ না হলে মালাইকারি হয় না হয়তো। তো যাই হোক আমি একটু সর্ষে বাটা দিয়ে এভাবেই কিন্তু করে নিচ্ছি। তবে এভাবে করলেও কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। আবার ওই যে টিফিন কারি বাটিতে করে কাঁচা ওই যে ভাপা মতন করা হয়, ওটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা এখন চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তোমাদের দাদাভাই কষিয়ে জল দিয়ে দিয়ে গেছে, তারপরে বাকিটুকু আমি করে নিয়েছি। এখন দেখো গাবলায় নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে কালারটা জানাবে বন্ধুরা। আর চলো এখন খাওয়া দাওয়া মানে সবাইকে খেতে দিয়ে দিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে। আর তোমাদের কাছে যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে বলবো বন্ধুরা তোমরা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নিত্য নতুন ভিডিও তোমাদেরকে সুন্দর সুন্দর উপহার দেব, ঠিক আছে, সুন্দর করে ভিডিওগুলো বানিয়ে। তো যাই হোক আমি তো কথা বলতে ঠিক মতন পারি না, তো তোমরা প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও, তোমার এই তোমাদের দিদি ভাই বা বোন বলো চাই। তো চলো আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থেকো, টাটা।